আজ কোনো কবিতা শোনাবে?
আজ আর কোনো কবিতা নয়, আজ শুধুই তুমি আর আমি, মানে আমরা শুধু দুজনে।
বুঝেছি। তার মানে তোমার এই জ্ঞানগর্ভ কথা হবে। লাগবে না, যাও।
তুমি তো আমাকে জানোই, তোমায় কাছে পেলে।
কি কাছে পেলে কবিতা পালিয়ে যায়?
উফ, শুরু হলোই আর কি। কবিতা পালাবে কেন? মানে একটু ইয়ে, মানে ইয়ে হয় আর কি।
ইয়ে মানে কি গো, বলো না।
ইয়ে মানে মানে
মানে? ও বুঝেছি।
কি বুঝেছ?
বলবো কেন, যা বোঝাতে চাইছো তাই বুঝেছি। এবার বলো তো আজ কি লিখেছ? আমায় আসার টাইম দিয়েছ 1টায়, তুমি এসে বসে আছো কটায় হবে? কটায় বলো না, 10টা 11টায়? এতক্ষণ শুধুই লিখলে নাকি আমায় ছাড়াই তোমার বেশি ভালো লাগে?
ওই আর কি, লেখাও ছিল। আর মনে করে নাও না, দুর্গাপূজার শুরুর অনেক আগে থেকেই মানুষ যেভাবে প্রস্তুতি নেয় ওই রকমই প্রস্তুতি নিচ্ছিলাম।
মা দুর্গা মর্তে যাবেন শুনে মহাদেব 3 ঘন্টা ধরে প্রস্তুতি নিচ্ছে, এমন তো শুনিনি। আর কিসেরই বা প্রস্তুতি নেবেন? যাকে কি লিখলে শোনাবে না?
শোনাবই তো, পরে শোনাই। আসলে মুড আসছে না।
আজ আবার কি হলো? মুড কে চুরি করলো আবার? শোনো, দিনে দিনে দেখছি তোমার ফ্যান ফলোয়ার বেড়েই চলেছে, ব্যাপার কি? হ্যাঁ,
কেন, ঈর্ষা হয় বুঝি?
হবেই না কেন বলো? দিনে দিনে মুড চুরি যায়। মাঝে মাঝে আনবো না দেখি, কবিদের কোনো বিশ্বাস নেই।
বাজে কথা বললে। কবিরা কি দোষ করলে আবার?
জানি না, তবে ভয় লাগে যদি আমায় ছেড়ে আর কোনো পাঠিকার পাল্লায় পড়ে যাও।
শোনো আমার চয়নিকা, আমার চয়না, আমার সুচয়না। হাজারটা মেয়ের মধ্যে যখন তোমাকে ভালোবেসেছি, বুঝবে তোমার মধ্যে কুছ তো স্পেশাল হ্যায়।
কি এমন স্পেশাল দেখলে গো আমার মধ্যে? বলো না গো প্লিজ, আমার মধ্যে কি আছে আমিই জানি না, তুমি বলে দাও।
শুনবে?
হুম, বলো।
চোখের পাতায় ঘুমন্ত রোদ্দুর, ঠোঁটের কাছে জ্যোৎস্না লেগে আছে। যাই কি করে বলো তোমার কাছে, ফুল ফুটেছে কাঁটায় ভরা গাছে।
কাঁটায় ভরা গাছে? আবার কাঁটা কোথায় পেলে? আমি তো নিষ্কণ্টক।
বাহ, তো চলো কাল দিল্লি ঘুরে আসি।
ইস, বাবা ঠেঙাবে, আর তোমার সাথে যাবই বা কি করে?
এক নম্বর কাটা এটা, বুঝলে?
ছি, বাবাকে কাঁটা বলছো? বলো তো, কোন বাবা মা মেয়েকে ছেড়ে দেবে?
যাই হোক, শুনবে না তর্ক করবে?
হ্যাঁ শুনবো, বলো। তারপর?
আছড়ে পড়ে দুষ্টু জলের ঢেউ, পাড়ের কাছে ভাঙন লেগেই আছে। জল ছুঁতে চায় ছটফটানি মন, ঝাপটা মারে ডাঙায় তোলা মাছে।
বাহ, তারপর?
হাতড়ে বেড়ায় জোনাকি এক ঝাঁক, আঙ্গুল থেকে ইশারা পায় গতি, পা দুটো চায় নিঝুম চলার পথ। মধুর লোভে তোমার গাছের প্রতি হলো এবার। আজ থাক, চলো ওঠা যাক।
হুম, চলো। থাকো না আর একটু।
উঠতেই হবে, উপায় নেই, প্লিজ।
কি আর করা, পাগলা কবির মুড। চলো যাই।